একজন সাধারণ ব্যবহারকারী তিনি কিভাবে বুঝবেন যে একটি সংবাদ বা ভিডিওতে যা দেখানো হচ্ছে তার মধ্যে হয়তো কিছু অসত্য থাকে? এমন কোনো টিপস কি দিতে পারেন বা এমন কোনো সাইন বা কোনো হিন্ট বা কিছু যেটা ধরে মানুষ বুঝতে পারে যে হয়তো এই খবর বা এই তথ্যটি পুরোপুরি সত্য নয়? কি বলবেন আপনি?
গত দুই তিন বছর আমরা দেখেছি যে গণমাধ্যমের ফটোকার্ড গুলো নকল করেই ভুয়া তথ্যগুলো ছড়ানো হচ্ছে। কারণ এটা খুব স্বাভাবিক। ধরেন আপনি যদি গণমাধ্যমের ফটোকার্ডে দেখেন যে এই গণমাধ্যমটা একটা মেইনস্ট্রিম মিডিয়া এবং এখানে এই তথ্যটা দেওয়া হচ্ছে, তাহলে আপনি বিশ্বাস করে ফেলবেন যে হ্যাঁ, এটা তো এই গণমাধ্যমের ফটোকার্ডে আমি দেখেছি, কিন্তু এটা কিন্তু ওই গণমাধ্যম এটা প্রকাশ করেনি।
হুম।
তো এই বিষয়টা ধরে যদি আমি বলি, এটা এটা যাচাই করা খুবই সহজ উপায় যে আমি যে গণমাধ্যমের লোগো দেখছি ওই ফটোকার্ডে, আমি ওই গণমাধ্যমের ফেসবুক পেজে যেতে পারি। এর বাইরে ফটোকার্ডের বাইরে যদি আমি বলি যে কোনো তথ্য সেটা কোনো না কোনো সূত্রের বরাতে যদি হয়, এটা খুবই সহজ যাচাই করা যায় ওই সূত্র এটা প্রকাশ করেছে কিনা। আমি যেরকম বললাম যে গণমাধ্যম যেহেতু লোগো আছে, এটা আমার কাছে একটা সূত্র, একটা ক্লু, আমি ওই পেজে গিয়ে দেখতে পারি।
হুম।
তো এরকম অনেক ক্লু থাকতে পারে যে হ্যাঁ, এটা এই, এই ব্রেকিং নিউজটা এই তথ্যের বরাতে এসছে বা এই সূত্র থেকে বলা হচ্ছে। তো আমি ওই সূত্রটা যাচাই করতে পারি। যেমন এটা যদি হতে পারে যে বাংলাদেশ পুলিশ বলেছে, তাহলে আমি পুলিশের সোর্স গুলো দেখতে পারি, পুলিশের ওয়েবসাইটে দেখতে পারি।
আচ্ছা।